আসসালামু আলাইকুম। KriShi Kahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র Khagrachari বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে কমলা বাগান পরিদর্শনের জন্য। এই কমলা জাতটির নাম হচ্ছে বারি কমলা 2। বাজারে অনেকে এটিকে চাইনিজ কমলা নামে চিনে, তবে এটি সম্পূর্ণ আমাদের দেশের বিজ্ঞানী দ্বারা উদ্ভাবিত একটি জাত। এখানে আমরা অসাধারণ একটি কমলার বাগান দেখতে পাচ্ছি, যেখানে ছোট একটি গাছে শত শত কমলা ধরে রয়েছে। আসলে সামনাসামনি না দেখলে বোঝার উপায় নেই যে একটি গাছে কি পরিমাণ কমলা ধরতে পারে। আমরা সবাই জানি যে লেবু জাতীয় ফলের মধ্যে বাংলাদেশে কমলা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ফল। এই বারি কমলা 2 জাতটি খেতে যেমন সুস্বাদু, সুগন্ধি, তেমনি ভিটামিন সি সমৃদ্ধ। আর এই গাছটি খুব একটা বড় না হওয়ায় এটি বাণিজ্যিক চাষাবাদের পাশাপাশি আমাদের বসতবাড়ির আঙ্গিনায় স্বল্প পরিসরে ছোট ছোট বাগানে আমরা চাষ করতে পারবো। তো এই যে আমরা চারদিকে এত কমলার সমারোহ দেখতে পাচ্ছি, সেই কমলা গবেষণার সাথে সরাসরি যিনি জড়িত সেই রকম একজন বিজ্ঞানীর সাথে এখন আমরা কথা বলবো। সেই বিজ্ঞানীর নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ আল মালেক, যিনি বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র Khagrachari তে কর্মরত রয়েছে। তো এখন আমরা তার মুখেই শুনবো এই কমলা সম্পর্কে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে এটি বারি কমলা 2 নামে জাতটি মুক্তায়িত হয়। এটি বর্তমানে আমাদের <clears throat> শুধু পাহাড় অঞ্চল নয়, সারা দেশে এটি ব্যাপক চাহিদা এবং কৃষকদের মাঝে এটি আশানুরূপ ফল। আমাদের শুধু গবেষণা মাঠে নয়, কৃষকদের মাঝেও আশানুরূপ ফল কৃষকরা পাচ্ছেন বলে ব্যাপক চাহিদা। ইতিমধ্যে আমাদের <clears throat> শুধু আমাদের পার্বত্য অঞ্চল সহ দেশের সমতল অঞ্চলে এর ব্যাপক চাষাবাদ শুরু হয়েছে। আমরা আশা করছি এই কমলা চাষের মাধ্যমে আমাদের দেশের কমলা তে সমৃদ্ধ হবে এবং কমলাটি পুষ্টিগুণ বা অন্যান্য সাইজ, শেপ, কালার আমরা যদি বিবেচনা করি তাহলে আমাদের দেশে বাহির থেকে আসা কমলার তুলনায় কোনো অংশেই কম নয়। আমরা যদি ভিতরের অংশটা দেখি তাহলেও দেখা যাবে খুব চমৎকার কমলাটা এবং খুব সুন্দর ছেলানো যায় এবং খুব মিষ্টি। আমার সাথে আছেন আমাদের আরেকজন বিজ্ঞানী, উনিও হেড অফিস থেকে এসেছেন। উনি খেয়ে বলবেন আসলে এটা কেমন।
চমৎকার চমৎকার সুস্বাদু কমলাটি বাংলাদেশের আবহাওয়া।
হ্যাঁ, সমগ্র দেশে চাষ উপযোগী। তো আমরা আশা করছি এটি আমাদের সমগ্র দেশে বিস্তার লাভ করবে এবং আমাদের কমলাতে আমাদের দেশ সমৃদ্ধ হবে। ধন্যবাদ।
বারি কমলা 2 বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত কমলার একটি চমৎকার জাত। আপনারা দেখতে পাচ্ছেন বারি কমলা 2 এর গাছ, কমলার শেপ, সাইজ, কালার সবগুলোই আকর্ষণীয়, অত্যন্ত আকর্ষণীয়। এবং আমরা যে গাছটি দেখতে পাচ্ছি এই গাছটির বয়স 8 বছর এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রুট বিয়ারিং গাছে। এর সাথে যে গাছগুলো প্রতিটাতেই অত্যন্ত সুন্দর এবং নিয়মিত ফ্রুট বিয়ারিং আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাহাড়ি কৃষি গবেষণা কেন্দ্র বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের Khagrachari অফিসের অভ্যন্তরে যে বারি কমলার বাগানটি করা হয়েছে, সেখানে প্রতিটি গাছে খুব সুন্দর চমৎকার কমলা গাছে ঝুলে আছে। আশা করি আগামী দিনে বাংলাদেশের কমলা উৎপাদনে বারি কমলা 2 জাতটি চমৎকার ভূমিকা পালন করবে। এখানে আমরা আজকে বারি কমলা 2 এর মাতৃবাগান এবং এর সাথে সাথে কিছু নতুন গাছের চারাতে কমলা দেখলাম।
তো এই ছিল বারি কমলা সম্পর্কিত আজকের এই ভিডিও। বারি কমলা 2 সম্পর্কিত যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অচিরেই আমি অন্য কোনো ফসলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।